আমি আমার রাজনৈতিক জীবনে আমি চাই যে ভালোবাসার যে স্নেহ পেয়েছি মুরব্বীদের, যে সহযোদ্ধাদের, আমি সেই আমার কর্মের মাধ্যমে সেই ভালোবাসা এবং স্নেহ যাতে রাখতে পারি। আপনাদের এই ভালোবাসা স্নেহ থেকে যাতে কখনোই আমি আমার কর্মের মাধ্যমে যাতে বিতাড়িত না হই। আমি আপনাদের কাছে এই ভালোবাসার বন্ধনে মৃত্যুর আগ পর্যন্তই এই ভালোবাসার বন্ধনে আমি টিকে থাকতে চাই। আমরা এর আগে হয়তোবা আপনারা অনেক সময় আমাদের এলাকার যা থাকতো, আমরা যারা জনপ্রতিনিধি হতো তাদের অনেক ক্ষেত্রে জবাবদিহিতা থাকতো না। কারণ হচ্ছে তারা সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হতো না, নির্বাচন প্রক্রিয়াটা স্বচ্ছ ছিল না। এই নির্বাচনে নির্বাচন প্রক্রিয়া স্বচ্ছ থাকবে এবং জনগণের ভোটেই, এলাকাবাসীর ভোটেই জনপ্রতিনিধি নির্বাচিত হবে। সুতরাং জনপ্রতিনিধিকে সকল সময় এই ভোটারদের কাছে, এলাকার বাসীর কাছে তার জবাবদিহিতা, বাস্তব জবাবদিহিতা সবসময় থাকবে। আমি যে সেই জবাবদিহিতার মধ্যেই থাকতে চাই, কারণ আগামী দিনে যে ঢাকা নয়কে আমরা গড়তে চাই, সেই সেই ঢাকা নয়কে সর্বত্র সবাইকে নিয়ে আমরা গড়তে চাই। সেখানে দলমত নির্বিশেষে আমরা এলাকার উন্নয়নে আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই। আমরা এলাকার যে সকল মানুষ, যে সকল কাজ করলে এলাকার উন্নয়ন হবে, এলাকার মানুষের নিরাপত্তা থাকবে, এলাকার মানুষ ভালো থাকতে পারবে, আমরা ঐক্যবদ্ধভাবে সেই কাজগুলি করতে চাই। সেই কাজ করতে হলে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। অনেক সময় অনেক কারণেই আমাদের দলীয় নেতাকর্মী বা আমাদের অনেকের কারণে হয়তো বা কোনো বিভ্রান্তির সৃষ্টি হতে পারে, কিন্তু আমি যেহেতু আপনাদের সন্তান, আপনাদের ভালোবাসা পেয়েছি, আমাকে যে কোনো সময় আপনারা আমাকে পাবেন। আমাকে পাওয়ার জন্য আপনাদের এলাকার যেহেতু আমি সন্তান, আপনাদেরই স্নেহ ভালোবাসা বেড়ে উঠেছি, আমাকে পাওয়ার জন্য আপনারা কোনো মাধ্যম ব্যবহার করতে হবে না। আপনারা যখন ইচ্ছা তখনই আমার কাছে যাবেন। আমাকে আপনাদের, আমি হয়তো একটা দায়িত্বে থাকবো, কিন্তু আমি কিন্তু আপনাদের সন্তানই থাকবো, ওই জায়গাটাই আমি থাকতে চাই। সুতরাং আপনারা সেভাবে আমাকে স্নেহ ভালোবাসা দিবেন, সেভাবে আপনারা আমাকে সাথে নিয়ে আপনাদেরকে সামনে রেখেই আমি আগামীর পথ পাড়ি দিতে চাই, যেটি করলে এ এলাকার উন্নয়ন হবে, এ এলাকার মানুষ ভালো থাকতে পারবে। আমি আপনাদের কাছে এই দোয়া চাই, ভালোবাসা চাই, আগামী দিনের বাংলাদেশকে গড়তে চাই। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, আগামী বাংলাদেশ শুধু জাতীয়তাবাদী দলের বাংলাদেশ তিনি গড়তে চান না, আগামী বাংলাদেশকে তিনি আঠারো কোটি মানুষের বাংলাদেশ চান এবং সকলেই যাতে তার এদেশের নাগরিক হিসাবে তার অধিকারটিকে ভোগ করতে পারেন, সকলেই যাতে দেশ গঠনে তার ভূমিকা রাখতে পারেন, সেরকম একটি বাংলাদেশ চায়। এবং সেই বাংলাদেশ গঠনের জন্য তিনি পরিকল্পনা নিয়ে এসেন এবং সেই পরিকল্পনায় ছাত্র, শ্রমিক, জনতা, কৃষক, ব্যবসায়ী কেউ বাদ নেই। সবাইকে কিভাবে এলাকায় উন্নয়ন করা যায়, কিভাবে ছাত্রদের উন্নয়ন করা যাবে, কিভাবে এলাকায় আমাদেরকে উন্নয়ন করা যাবে, আমাদের রাস্তাঘাট কিভাবে প্রশস্ত করা যাবে, কিভাবে খেলার মাঠ তৈরি করা যাবে, কিভাবে কমিউনিটি সেন্টার তৈরি করা যাবে, কিভাবে আমাদের এই উন্নয়নের প্রতিটি ক্ষেত্রে হাসপাতাল তৈরি করা যাবে, উনি প্রতিটি ক্ষেত্রে কাজ করতে চান। উনি ব্যাপক পরিকল্পনা নিয়েই আগামী দিনে বাংলাদেশকে গড়তে চান এবং সেই বাংলাদেশকে বাস্তবায়ন করতে হলেই আমাদের কিন্তু সর্বস্তরের সবাইকে নিয়ে কাজ করতে হবে।